আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরো একটা খুব ইসেনশিয়াল ইন্ডিয়ান visa রিলেটেড ভিডিওতে। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে ভারতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে এবং যারা ভারতে যাচ্ছেন আমি মনে করি প্রত্যেকেরই আমার এই ভিডিওটা দেখা দরকার এবং খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। কোনো স্পেশাল ভিডিও বলবো না, এই ভিডিওটা হচ্ছে একটা ইসেনশিয়াল ভিডিও যেটা আপনাদের প্রত্যেকের দেখা উচিত। দেখুন, গেল তেইশে অক্টোবর আমি আমার কমিউনিটি বারে একটা পোস্ট দিয়েছিলাম, সেই পোস্টের ছবিটা শেয়ার করতেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে আমি লিখেছিলাম, গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, বেনাপোল থেকে পেট্রাপোল বর্ডার দিয়ে যারা যাচ্ছেন সবাই দয়া করে মনোযোগ দিয়ে পড়ুন। অনেক যাত্রী প্রতিদিন প্রতারণার শিকার হচ্ছেন কিছু দালাল ও টাকা এক্সচেঞ্জকারী চক্রের মাধ্যমে। এই চক্রগুলো ইমিগ্রেশন শেষ হওয়ার পর আপনাকে ডেকে বলবে, ভাই আমাদের কাছে এক্সচেঞ্জ করেন, বেশি রেট দেব। কিন্তু ভিতরে নিয়ে গেলেই শুরু হবে নাটক। কেউ বলবে রেট কমেছে, কেউ বলবে আপনি তো টাকা দেন নাই, এমনকি তারা আপনার কাছ থেকে টাকা মেরেও দিতে পারে এবং জিএসটির কথা বলে বিভিন্ন অজুহাত দেখাবে। এইভাবে অনেক মানুষ ক্ষতির মুখে পড়ছে প্রতিদিন। তাই দয়া করে সতর্ক থাকুন, অপরিচিত বা রাস্তার কারো কাছে টাকা এক্সচেঞ্জ করবেন না। শুধু পরিচিত বিশ্বস্ত দোকান বা এক্সচেঞ্জার ব্যবহার করুন। শুধু পরিচিত বিশ্বস্ত দোকান বা এক্সচেঞ্জার ব্যবহার করুন। ইমিগ্রেশন শেষ হওয়ার পর কেউ যদি পাসপোর্ট দেখতে চায় তাকে পাসপোর্ট দেখতে দেবেন না। পাসপোর্ট ও কাগজপত্র ব্যাগে নিরাপদে রাখুন। কোনো ঝামেলায় পড়লে সাথে সাথে পুলিশ বা বিএসএফ এর সহায়তা নেন। সাথে আমি এটাও লিখে দিয়েছিলাম যে আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের প্রতারণা ও ঝামেলা থেকে বাঁচানো। ভাই বোনেরা, লোভে পড়ে বেশি রেটের আশায় নিজের কষ্টের টাকা হারাবেন না। এই পোস্ট দেওয়ার কিছুক্ষণ বাদে এক ভাই চমৎকার একটা কমেন্টস করেছে। আসলে চমৎকার বলবো না কি বলবো জানি না, সেই কমেন্টসের স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন। তিনি লিখেছেন, ঠিক বলেছেন ভাই, আপনার সাথে মানে আমাদের সাথে অনেকগুলো বাটপারের ঝামেলা হয়েছিল। বলে জিএসটি, বলে এন্ট্রি করতে হবে, করতে হবে, পাসপোর্ট লাগবে ইত্যাদি। জোর করে টাকা নিয়ে বলে টাকা নেই, হাতাহাতির অবস্থা। আমরাও ভিডিও করতেছিলাম, তখন দেখে ফেলে, বলে ভিডিও ডিলিট কর, না হয় ঝামেলা হবে, তাহলে আমার টাকা দেন তারপর ভিডিও কাটবো। কথা কাটাকাটির পর একমাত্র ভিডিও করেছি বলে টাকাটা ফেরত পেয়েছি। ওরা একটা বদমাইশ জানোয়ার, এক একটার আচরণ, এগুলোকে পুলিশে দেওয়া উচিত, তাহলে আমরা একটু শান্তি পেতাম। বাজে একটা অবস্থা। আপনি তো একজন ইউটিউবার, ভিডিও করে মিডিয়ায় ছেড়ে দেন, যদি শায়েস্তা হয়, না হয় পুলিশ ধরে নিয়ে যাক। ওরা খুব খারাপ, মানুষকে অনেক কথা বলে, বিভ্রান্ত বিভ্রান্তিতে ফেলে। আসলেই ওদের একটা শাস্তি পাওয়া উচিত। ওদের জন্য আমার অনেক রাগ, যদি পারতাম ওদের শায়েস্তা করতাম। ঘটনা কিন্তু বাস্তব। আমি যেবার প্রথম ভারত যাই সেই একটা স্মৃতির কথা বলি। আমি বেনাপোল বর্ডার ক্রস করেছি, ক্রস করার পরে যখন ইমিগ্রেশন, ইন্ডিয়ার ইমিগ্রেশন পার্ট শেষ করার পর পরে বের হতেই অনেকগুলো লোক জেঁকে ধরেছে। সবাই বলছে ভালো রেট পাবেন, ভালো রেট পাবেন। তো একজনকে আমি বললাম যে মানে যাকে আমার মনে হলো যে ইনার কাছে যাই, তো বললাম কত করে রেট দিবেন? সে বলল পঁচাত্তর টাকা করে রেট দিবে। তা আমি রাজি হয়ে গেলাম। কেউ বাহাত্তর বলছিল, কেউ সত্তর বলছিল, হ্যাঁ সে বলল পঁচাত্তর। এবার আমাকে ভিতরে নিয়ে গেল, আমি চিপার মধ্যে যাব না। আমাকে বলছে না না আসেন, এটা আপনাদের দেশ না, এটা আমাদের দেশ, আমাদের দেশে কোনো অন্যায় হয় না। আমি ভাই ভালোভাবে গেলাম। এবার আমাকে হিসেব করে টাকা দিচ্ছে সত্তর টাকা করে। আমি বলছি সত্তর টাকা দিচ্ছেন কেন? তো বলছে ফাইভ পার্সেন্ট ভ্যাট, এটা দিতেই হবে। তো এটা আপনি তাহলে শুরুতে বললেন না কেন? তখন আমি টাকা, আমি বলছি না আপনি তাহলে অন্য জায়গায় আমি এটা ভাঙাবো। সেও তখন আর আমাকে টাকা ফেরত দেবে না। এটা কিন্তু একদম সত্য কথা। বাংলাদেশিরা এই ধরনের দুর্ঘটনার শিকার কিন্তু হরহামেশাই হচ্ছে। আপনি আমি যদি সতর্ক না হই তাহলে কিন্তু সত্যি আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এখন এক নম্বর কথা হলো, আপনি বাংলাদেশ প্রান্তে এসে, মানে বাংলাদেশ প্রান্তে থেকে কিন্তু আপনি ভারতের টাকা নিয়ে যেতে পারবেন না। এটা হচ্ছে একটা বড় সমস্যা, কারণ ইমিগ্রেশন এটা অ্যালাউ করবে না। আবার ভারতে গিয়ে আপনি যে বাংলাদেশের টাকা ভাঙাবেন সেখানেও নিরাপত্তাহীনতা, তাহলে আপনি করবেন কি? আপনি যেটা করবেন, আপনি ইমিগ্রেশন থেকে বের হলেই বেশ কিছু লোক এসে আপনাকে টানাটানি শুরু করবে। প্রথমত হচ্ছে মানি এক্সচেঞ্জার, দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন ট্যাক্সি ড্রাইভার, ঠিক আছে। এছাড়াও আরো অনেক রকম ধান্দাবাজ আছে। অনেকে, বিশেষ করে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা আপনার কাছ থেকে পাসপোর্টটা দেখতে চাইবে। সিভিল ড্রেসে কেউ যদি আপনার পাসপোর্ট দেখতে চায় খবরদার দেখাবেন না, ঠিক আছে। আমার কাছেও দেখতে চাইছে, আমি কিন্তু দেখাই না। আমি বলেছি কি কারণে তোমাকে পাসপোর্ট দেখাবো, আমি ডাইরেক্ট এভাবে কথা বলেছি, আমি সেখান থেকে বের হয়ে গেছি। এবং আপনাদেরকে বলি, একদম সোজা ইমিগ্রেশন থেকে, বেনাপোল ইমিগ্রেশন থেকে বের হয়ে গিয়ে দেখবেন হাতের ডান দিকে বাম দিকে অনেক মানে এক্সচেঞ্জার আছে, ভিতরে যাবেন না, একদম প্রকাশ্যে যেগুলো একদম রাস্তার ধারে, এগুলোতে আপনারা মানে এক্সচেঞ্জ করবেন। এছাড়াও সৌদিয়া বাস কাউন্টার যেখানে আছে দেখবেন সৌদিয়া, তারপর ওখানে গ্রিন লাইন, এই বাস কাউন্টার গুলো একদম রাস্তার ধারে, ঠিক আছে। এবং এসবিআই এর যে বুথ আছে ওই বুথ ধরে সোজা গেলে হাতের ডান দিকে বেশ কিছু এক্সচেঞ্জার আছে, এগুলো হচ্ছে নিরাপদ এবং এগুলো রাস্তার ধারে, কোনো চিপার মধ্যে যাবেন না, কোনো চিপার মধ্যে যাবেন না। চিপার মধ্যে গেলেই একটা কিন্তু ভয় থেকে যায় বা আতঙ্ক থেকে যায়। সুতরাং চিপার মধ্যে গিয়ে এ ধরনের কোনো বিভ্রান্তির মধ্যে পড়বেন না। এবং দয়া করে নিজ স্বার্থে আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে সতর্ক করুন যাতে ভবিষ্যতে তাদের এই ধরনের দুর্ঘটনা না ঘটে।